মজুর মিয়া এখানে সকালবেলা নাস্তা বিক্রি করে, তো উনি নাস্তা বিক্রি করে দোকান বন্ধ করে গেছে গা। যাওয়ার পরে ওনার ঘর থেকে কি যেন আগুনের মতো একটু ধোঁয়া বাড়িতেছে। বাজারের লোকজন আমরা যারা ছিলাম সবাই এই অবস্থা দেখা ওনার ঘরের দাফাট খুইলে গিয়া ভিতরে ঢুকছি। ঢুকার পরে ওইখান থেকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হইয়া আগুন বাহিরে আইসা, বাহিরে যারা লোক ছিল, পোলাপান ছিল, স্কুল ছাত্ররা ছিল, এদিক দিয়ে রাস্তাতে আসা যাওয়ার পথে তারা শরীরে আগুন আগুনে দগ্ধ হয়েছে এবং আরও যারা আগুন নিয়ন্ত্রণ করতে গেছিল অনেক লোকই এই আগুনে দগ্ধ হয়েছে। হইয়া দেওয়ার পরে তারা আমরা এই এলাকাবাসী সকলে মিলে আমরা ভৈরব হসপিটাল, সরকারি হসপিটাল নিয়ে গেলাম।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
স্কুল থেকে আইতাছে, মনে হচ্ছে এখানে যখন যাই বেড়াইতে হার হেরা যাইতাছে, দিকাই তো কইতাছে কি রে কি এর ধুমা দিকে গে, আমি তো বুঝছে না, আমি তো যাইতাছে দেখতো এর ফাহাদ ওই গ্যাসের আগুন ওর উঠে গেছে।
আগানগর ইউনিয়নের এই টুকচানপুর গ্রামে যে ঘটনাটা ঘটেছে আর কি, একটা দোকানে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে প্রায় উনিশ জন আহত হয়েছেন। বেশ কয়েকজন গুরুতর আহত হয়ে এখনো ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। এটা আসলে খুবই মানে দুঃখজনক একটি ঘটনা। আমরা এসেছি, দেখলাম যে বিশেষ করে বাচ্চারাই আক্রান্ত হয়েছে। মূলত উৎসুক জনতার যে মানে আগুন ধরেছে, উৎসুক জনতা ছোট বাচ্চারা দেখতে গিয়েছে, সেই সময় বিস্ফোরণ হওয়াতে এরকম ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই পরিবারের পাশে আছি। আশা করি যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতাই আমরা করব।